কোনো প্ল্যানিং ছাড়া হঠাৎ করে আমরা কোথায় ঘুরতে আসলাম, হ্যাঁ সেটা জানতে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ধন্যবাদ, সাথে থাকুন।
হ্যাঁ হ্যাঁ, যান, টাটা টাটা, যান, সাবধানে ঘুরে আসেন। তো হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা চলে এসেছি খুলনার একটা অন্যতম পপুলার জায়গা। এই জায়গাটা হচ্ছে ময়ূরী আবাসিক নামে পরিচিত। তো এইখানে আসা হয় মাঝে মাঝে আর কি, সময় কাটানোর জন্য। তবে যদি কেউ ছবি তুলতে চান তার জন্য এই জায়গাটা খুবই বেস্ট হবে আমি মনে করি। আমি ছবি তোলার মতো এই একটা জায়গা আছে, এই জায়গায় ছবি তোলা হয়। এখন আসলে হচ্ছে কি রমজান মাস, তার কারণে একটু লোক সংখ্যা কম। তো এই দেখতে পাচ্ছেন এইখানে একটা বাচ্চাদের জন্য পার্ক আছে। এই পার্কেও অনেক জমজমাট থাকে সবসময়। পাশে একটা খেলার মাঠ আছে, আর পাশাপাশি এখানে একটা ছোটোখাটো ক্যাফে আছে। যদিও খুব বেশি কিছু এখানে পাওয়া যায় না, কয়েকটা জিনিসই পাওয়া যায়। আর যদি দেখাই তো এইখানে এখন আসলে লোকজন তেমন নাই। ওই পাশে হচ্ছে হাইওয়ে আমাদের, ওইখান থেকে আপনার সব জায়গায় হাইওয়ের বাস ট্রাক এগুলা চলাচল করে। আর কি আছে, আসলে আপনারা যদি নিরিবিলি জায়গা পছন্দ করেন, একটু নিরিবিলি জায়গা বা খোলা জায়গা পছন্দ করেন, তো তার জন্য এই জায়গাটা সুন্দর। আর যদি মনে করেন সাথে কোনো সঙ্গী থাকে, তাহলে সেই ক্ষেত্রে তো কথাই নাই। <laughs> তো যদিও আমি একা এসেছি, আমার সাথে সঙ্গী নেই জন্য আর কি কি করবো ভাবতেছিলাম। তো ভাবলাম যে একটা ভ্লগই করি। যদিও আমি প্রপারলি ব্লগার না, তারপর একটু ট্রাই করলাম। এখানে আর একটা ছবি তোলার একটা জায়গা ছিল, জায়গাটা আসলে কোথায় যেন ঠিক খুঁজে পাচ্ছি না। এইখানে হচ্ছে আপনার হেঁটে আসলে আপনি পুরো জায়গাটা কমপ্লিট করতে পারবেন না। আপনার এখানে বাইক হলে আপনি মোটামুটি যতটুকু জায়গা আছে সবটুকু দেখতে দেখতে পারবেন আশা করা যায়। কিন্তু হেঁটে ঘুরে ঘুরে দেখার জন্য সম্পূর্ণ জায়গা না।
আর এখানে শেষের দিকে কি আছে, এই শেষের দিকে খোলা জায়গায় আপনি যতটুকু দেখবেন এখান থেকে পুরো খোলা। সামনে ওইখানে যেখানে আমরা রেখে আসছি ওইখানে পার্ক, তারপরে ওইখানে কিছু দোকানও থাকে। তো ওই দোকানগুলো আর কি এখন আপাতত নাই। ঈদের পরে আবার একদিন আসবো, তখন এখানে দেখতে পারবেন অনেক মানুষেরই সমাগম হয়। ও এই জায়গাটা, হ্যাঁ হ্যাঁ, এইখানে বসার জায়গা আছে, এই জায়গাটা বেশ সুন্দর, এখানে ছবি টবি তোলা যায়। আর এখানে হচ্ছে শেষ প্রান্তর দিকে আমরা এইখানে আর কি শেষ এরিয়া, এই যে ফাঁকা জায়গা। তো এটুকুই আপাতত দেখানোর ছিল। সবাই ভালো থাকবেন এবং ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।